আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা কয়েকদিন আগেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশ করেছিলাম স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজাতে এবং রাফাতে যে গণহত্যা চলছিল সেটি বন্ধ করার বিষয়ে। এবং আজকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ঐতিহাসিকভাবে যে দৃঢ় সমর্থন, সেটির পুনর্ব্যক্ত করা এবং রাফাতে এবং গাজাতে যে গণহত্যা চলছে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক, সেটি বন্ধ করার বিষয়ে বিশ্ববাসীকে এখনই পদক্ষেপ নিতে হবে। সে দাবির প্রতি আমাদের যে সমর্থন, যে যুদ্ধ বন্ধ করতেই হবে, সেটির জন্য আজকে ঐতিহাসিক র্যালি হচ্ছে। এটি হচ্ছে ঐতিহাসিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র এবং স্বাধীন ফিলিস্তিনি ভূখণ্ডের প্রতি স্বাধীন ফিলিস্তিনি নাগরিকদের যে অধিকার, সে অধিকারের প্রতি আমাদের দলের পক্ষ থেকে যে দৃঢ় সমর্থন, সেটি আমরা পুনর্ব্যক্ত করছি। এবং আপনি জানেন যে 1980 সালেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীন ফিলিস্তিনি নাগরিকের প্রতি সমর্থন জানিয়ে ডাক টিকিট প্রকাশ করেছিলেন এবং সে ডাক টিকিটে আল আকসা মসজিদ এবং আপনারা জানেন যে ফিলিস্তিনের যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের ছবি সংবলিত ছবি প্রকাশ করে রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং সমর্থন জ্ঞাপন করা হয়েছিল। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তিনিও স্বাধীন ফিলিস্তিনি নাগরিকদের প্রতি তার ঐতিহাসিক দৃঢ় সমর্থন তিনি ব্যক্ত করেছেন। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কয়েকদিন আগে টুইটারে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি যুদ্ধ বন্ধের জন্য বিশ্ববাসীকে, বিশ্ব নেতাদেরকে তিনি আহ্বান জানিয়ে চিঠি দিয়েছিলেন। সুতরাং সামগ্রিকভাবে প্রতিটি পদক্ষেপই হচ্ছে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, দখলদার ইসরায়েলি বাহিনীকে সন্ত্রাসী ঘোষণা করে তাদের যে অবৈধ প্রধানমন্ত্রী আছে তার গ্রেপ্তারের দাবি যে আমাদের, সেটি আমরা পুনর্ব্যক্ত করছি আজকের এই ঐতিহাসিক র্যালি থেকে।